সম্মানী করবো।
চারটা নিলে কি সুযোগ দিবেন বলেন তো?
চারটে গরু নিলে যে কোনো বাইক বুঝছেন একদম ডাইরেক্ট বুঝছেন গাড়ি ভাড়া দিয়ে আমি পৌঁছায় দেবো তার বাসা,
আচ্ছা, দরদামের পরে।
দরদামে পরে।
আচ্ছা, তার মানে কোনো ঝামেলা নাই, শুধু কিনতে হবে, বুকিং দিতে হবে।
জি ভাই,
দুধের গ্যারান্টি আর যারা এসে বুঝে নিতে পারবে না তাদের জন্য লিখে দিবেন না,
যে কোনো লোক আপনার বাসায় যদি যে কোনো প্রবাসী ভাই যদি করে বুঝছেন কাজের লোক পাঠায় অথবা তার আত্মীয় স্বজনের পাঠায়, চারটে গরু একশো লিটার দুধ বুঝিয়ে আমার এখানে চারটে গরু বুঝছেন আপনার পঞ্চাশ হাজার টাকাও যদি বায়না করে তা বাবলুর গরু ইনশাল্লাহ সে পাওয়া যাবে। তার হাইলোক দিয়ে হোক বা বাড়ির কাজের মানসিক দিয়ে হোক গরু দোয়ান করে তারপরে গেন গরু টাকা ব্যাংকে অ্যাকাউন্টে দেওয়ার পরে গেন গরু তাকে পাঠায় দেবো ইনশাল্লাহ।
এসে বুঝে নেওয়ার সুযোগ আছে। প্রচুর পরিমাণে গাভীর আমদানি আছে।
জি ভাই, বাজারটা ইনশাল্লাহ মনে হয় যে ইনশাল্লাহ কেনার মতোই আছে, মানে কমও না বাড়তিও না।
গাভীর বাজার কেমন যাচ্ছে? আমদানি তো ভালোই দেখতেছি, কেনার মতো আছে। আচ্ছা, আমরা ইনশাল্লাহ পর্তায় করে দেবো। আপনার পাইকারি সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র না, সেই মানটা রাখতে হবে না?
জি ভাই, অবশ্যই দেবো দেবো।
আচ্ছা, দেখাবো কতগুলো।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক বাবলু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। পাইকারি গাভী বিক্রির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র কিন্তু হারোপাড়ার বাবলু dairy farm. প্রতি সপ্তাহে নিয়মিতভাবে শুক্রবারে একটা করে প্রতিবেদন দিয়ে থাকি। এই সপ্তাহে নতুন কালেকশন আপনাদের দেখাবো, দেখবো কি কি জাতের গাভী রয়েছে, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে গাভীর বাজার এবং বেচা কেনা কেমন। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আল্লাহর রহমতে খুব ভালো আছে ভাই, আল্লাহর রহমতে ভালোই চলতেছে।
বেচা কেনা কেমন? কতগুলো মাল নতুন আনছিলেন?
এখন বর্তমান আছে আপনার হলো পঁয়ত্রিশ ছত্রিশটা গরু আছে।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা আছে।
জি ভাই,
আপনার এখানে তো সবসময় তিরিশ প্লাস গাভী থাকে, যে কোনো বারে আসলে পাবে।
ইনশাল্লাহ থাকে। যে কোনো বারে আপনি ভিডিও ক্যামেরায় দেখা দেন যে আছে নাকি।
আচ্ছা, প্রচুর পরিমাণে গাভীর আমদানি আছে।
জি ভাই, বাজারটা ইনশাল্লাহ মনে হয় যে ইনশাল্লাহ কেনার মতোই আছে, মানে কমও না বাড়তিও না।
গাভীর বাজার কেমন যাচ্ছে? আমদানি তো ভালোই দেখতেছি, কেনার মতো আছে। আচ্ছা, আমরা ইনশাল্লাহ পর্তায় করে দেবো। আপনার পাইকারি সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র না, সেই মানটা রাখতে হবে না?
জি ভাই, অবশ্যই দেবো দেবো।
আচ্ছা, দেখাবো কতগুলো?
আপনি দেখান, গোটা দশেক গরু দেখান।
দশটার মতো দেখাবো।
জি ভাই, জি ভাই, চারটে দোয়াল গরু দেবো আজকে, বুঝছেন?
আপনার তো প্রেগনেন্ট বেশি।
চারটে গরু আজকে বাচ্চা দিছে, মানে তিনটা দিছে আজকে আর একটা দিছে কালকে।
আচ্ছা, আজকে দোয়াল আছে। আচ্ছা, এই সদ্য বাচ্চা দেওয়া গাভীগুলোতে কি কি সুযোগ সুবিধা দেন?
এগুলো গরু আমার যেগুলো গরু বাচ্চা দিবে এগুলো গরু, বুঝছেন, আমার যে কোনো কাস্টমার আসলে আমার এখানে দুই দিন পরে থাকি দুধ বোয়ান করে তারপরে নিয়ে যাবে।
মিলায় নিতে পারবে।
জি ভাই,
বাবলু ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
হারোপাড়া তো একেবারে মেইন পয়েন্টে আপনার খামার, সদরের খামারই বলা যায় আপনার খামার।
জি ভাই, জি জি।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গাভী দেখাবো আজকে?
আজকে দেখাবো বুঝছেন, একটা গরু দেখাবো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা সর্বনিম্ন।
একশো পঁচাত্তর। আচ্ছা, আজকে তো সব হাই গরু মনে হচ্ছে, বেশিরভাগই হাই।
জি ভাই, আছে আমার উপরে আছে আপনার হলো তিন লাখের একটু উপরে আছে।
উপরে কত আছে? তিনের উপরেও গরু আছে বা সবসময় থাকে।
জি ভাই আছে।
সব মিলে কি কি গ্যারান্টি আর সুযোগ দিচ্ছেন নতুন বছরে?
আমাদের এখানে বুঝছেন প্রেগনেন্ট গরু নিলে বাট এবং জরায়ু গ্যারান্টি থাকবে, আছে।
এবং বাচ্চা প্রসব করানোর সুযোগ উইদাউট টাকা দিয়ে নাকি? দশ হাজার বিশ হাজার টাকা বায়না হলে কিন্তু এখানে বাচ্চা প্রসব করানোর সুযোগ আছে।
তা বিশ হাজার টাকা হলে যথেষ্ট ইনশাল্লাহ। জি ভাই, দোয়াল গরু আমার গরু আমার এখানে থাকবে, উনি দুই দিন পরে থেকে দুধটা মিলায় নিয়ে যাবে
আর দোয়াল গরু কিনলে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে। আমরা অনেক সময় নারী নারী যারা আচ্ছা উদ্যোক্তা আছে তাদের সাক্ষাৎকার নিছি, ওনারা আসলে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আলাদাভাবে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
ইনশাল্লাহ। সবাই আছে, এমন কোনো সপ্তাহে নেই যে দুই চার পাঁচ দশ জন মহিলা আসে না, এটা তো আপনি জানেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই জন্য আমি আবার জিজ্ঞেস করলাম।
তারা বুঝছেন তাদের মতো সেবাও পায় ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা বাবলু ভাই আমাদের আস্তে আস্তে জানান।
দেখেন।
এক নম্বর সিরিয়ালে বাবলু ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। আজকে হাই গরু বেশি, আমি প্রথমেই বলছি।
জি ভাই, এটা যাতে হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? অরিজিনাল হবে?
জি ভাই,
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এর অরিজিনাল দাঁত কয়টা?
অরিজিনাল জাতের ছয়টা, দুই পাশে খিল আছে।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড বার বাচ্চা দিছে।
জি ভাই, এটা হলো আপনার ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, মানে সদ্য বাচ্চা দেওয়া গাভী।
জি, এই যে মনে করেন ঘন্টা দেড়েক আগে বাচ্চা দিছে ভাইয়া।
দেড় ঘন্টার মতো বাচ্চাটার বয়স। দুধ খাইছে?
জি ভাই, হ্যাঁ দুধ খাইছি, একবার টানেছি।
তুলে একবার খাওয়াইছেন?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এখন নিজের মতোই খাচ্ছে। বাছুরটা ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা, ভালো পার্সেন্টের।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ মায়ের মতোই পার্সেন্টেজ আছে।
আচ্ছা, এখন তো এগুলো জার্নি করা একটু দূরের রাস্তায় রিস্ক।
এগুলো গরু আমার কাছ থেকে যেই নিবি বায়না করার পরে বুঝছেন আপনার, হ্যাঁ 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 অবশ্যই
ব্যাংক করতে করতেও তো রবিবার সোমবার মঙ্গলবার হয়ে যায়, তার মানে সুযোগ আছে দুই তিন দিন।
তিন দিন পরে এসে নিবে, দুধ দুই দিন থেকে দোহান করে পাঁচ দিন পরে গরু নিয়ে চলে যাবে ইনশাল্লাহ।
একটু ধারবার দেখানো যায় না?
অবশ্যই দেখা দেবো।
একটু বাটগুলো দেখান তো, কতবার টানছেন, কত কেজি টানছেন একবারে?
একবার শুধু টানা হয়েছে, আপনার লিটার পাঁচেকের মতো টানা হয়েছে।
এই দেখেন দুধের কালারটা একটু দেখাই দর্শকদের, লালটে দুধ, একশো একশো কালার।
জি ভাই, জি জি,
আচ্ছা, পিছের দুইটা নরম আছে বাট।
একদম নরম।
আচ্ছা, ইজি, টানা দেখলেও দর্শক বুঝবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার, চার বাটে সমান দুধ হবে।
জি একদম সমান দুধ হবে।
আচ্ছা, এগুলো প্রথম ল্যাকটেশনে কত লিটার দুধ মারছে ভাই?
এই গরুটা যে কোনো ভাই নিলে আমি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো। আর তিনটা গরু আছে, তিনটা গরুতে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এই মানে পঁচাত্তর লিটার তিন গাবিতে বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, দুধ যদি কেউ বুকিং দেন দশ দিন পরে এসে দুধ বুঝে নেওয়ার সুযোগ আছে।
যে কোনো ভাই বুঝছেন আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগবে না, বিশ হাজার টাকা বায়না করবে বুঝছেন।
তিন গরুতে কি তিরিশ হাজার বায়নাতে হবে?
তবে চারটা গরু দেখাবো কিন্তু দোয়াল গরু আজকে
আচ্ছা, আমরা দেখাবো, তিন গরুতে তিরিশ হাজার বায়না চলবে
ইনশাল্লাহ। আমার গরু প্রতি বিশ হাজার টাকা বায়না দিলে যথেষ্ট।
যথেষ্ট, যদি দুধ দেখে নিতে চান। আর যদি ইমিডিয়েট ডেলিভারি নিতে চান পাঁচ দশ হাজার বায়নাতেও চলবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
দাম কত চাচ্ছেন এটার?
এটা ভাই দাম চাইলে ফেরে মানে মানসি দাম চাবে তিন লাখ বিশ হাজার টাকা। আর আমি আজকে বলে দেবো বুঝছেন, একবারে সীমিত রেট দেবো বুঝছেন।
ছোট ছোট করে বলেন তো। হ্যাঁ,
এই প্রথম গরুটার যদি কোনো ভাই নেয় বুঝছেন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা রাখবে।
দুই লাখ পঁয়ষট্টি, দুধ পঁচিশ লিটার গ্যারান্টি, সিঙ্গেলেও গ্যারান্টি, তিনটা নিলে পঁচাত্তরটা গ্যারান্টি, চারটাতে তাহলে কি একশো গ্যারান্টি থাকবে।
জি ভাই, পঁচিশ লিটার গ্যারান্টি, চারটা চারটে একশো লিটার দুধের গ্যারান্টি থাকবে। জি ভাই,
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন। ঠিক আছে
দুই নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এগুলো দেহটা হাতি সাইজ দেহ।
ভাই, এগুলো গরু বুঝছেন আমার দর্শক ভাই সরজমিন না আসলে বুঝতে পারবেন।
আচ্ছা, দোয়ালের মধ্যে তাহলে চারটাই হাই কোয়ালিটি।
হ্যাঁ, চারটা গরুই দেখাবো, চারটা গরুই হাই কোয়ালিটি।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা যাতে হলস্টেন ফ্রিজিয়ান, তবে জার্সির মিক্সড আছে।
আচ্ছা, জার্সি মিক্সড আছে।
জি ভাই, এটা দাঁতে ছয়টা, দুই পাশে খিল আছে।
আচ্ছা, দাঁতে কয়টা আছে? খিল আছে দুই পাশে। আচ্ছা, এটাও কি সেকেন্ড রাউন্ডের?
জি ভাই, এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
এর সঙ্গে কি বাচ্চা? বাছুরের বয়স?
বাচ্চাই তো মানে আজকে বাচ্চা দিছে তিনটা আর কালকে দিছে একটা।
আচ্ছা, একদিনেই তিনটা বাচ্চা দিছে।
জি ভাই, মানে আধা ঘন্টা পর না ইনশাল্লাহ কোনো ভয় নেই।
অনেকেই তো বাচ্চা বের করতে প্রেগনেন্ট কিনতে ভয় পায়, ভয় আছে? আচ্ছা, এগুলো এমনি বাচ্চা হয়ে থাকে, ভয় পাওয়ার কিছু নাই।
জি ভাই,
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, বাছুরের বয়স ঘন্টা দেড়েক না? জন্ম ফুল টুল?
জি ভাই, এক ঘন্টার মতো হয়েছে এইটা।
আচ্ছা, জন্মফুল কি পড়ছে?
না এখন প্রসেসিং এ আছে।
আচ্ছা, জন্মফুল এখনো পড়ে নাই।
জি ভাই, এটা আপনার একবার টানা হয়েছে।
আচ্ছা, কতবার টানছেন? একটু ধারবার দেখানো যায় না?
হ্যাঁ অবশ্যই দেখা দেবেন স্যার।
আচ্ছা, একটা একটা করে।
আস্তে আস্তে, হ্যাঁ এক, ওলানে পানি আছে তো নাকি?
জি ভাই, পানি আছে, একদম শাল দুধ।
আচ্ছা দুই, এই যে দুধের কালার দেখেন। তিন, আচ্ছা ওলানে একটু পানি আছে তো ব্যথা থাকতে পারে।
হ্যাঁ, হালকা একটু ব্যথা থাকতে পারে,
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে, এমনি তো ছাদ ছাদ লাগবে না একটা গরুরও।
কিচ্ছু লাগবে না।
আচ্ছা এগুলো সকাল টানে কত লিটার দুধ মারবে?
এই গোটা যে কোনো ভাই নিলে বুঝছেন দুই বেলা ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা ছাব্বিশটা, দুই টানে গ্যারান্টি আছে।
জি ভাই, এটা দাম চালে তিন লাখ ষাট হাজার টাকা, দাম দর করবো না বুঝছেন, আমি বলে দেবো আজকে।
আচ্ছা দাম কত চাচ্ছেন এটার? দোয়াল গাভী আপনি তো বিক্রি ওইরকম করেন না, ছোট ছোট করে দাম বলে দেন।
এই গরুটা বুঝছেন একবার ফিক্সড রাখা যাবে তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার।
জি ভাই,
চারটাতে কিন্তু আমরা একটা প্যাকেজ করবো বাবলু ভাই, ঠিক আছে?
জি ভাই, হ্যাঁ আমি চারটে গরু দিয়ে আমি আজকে জি ভাই
তিন লাখ বিশ হাজার দাম চাওয়া, দরদাম করে কাস্টমার এটা সিঙ্গেলে নিবে, আর চারটার প্যাকেজে আমরা একটা সুযোগ দর্শকদের দেবো।
নিতে পারবো অবশ্যই।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন
তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী ভাই? আচ্ছা সেই একশো লিটারের আর একটা নাকি?
জি ভাই,
আচ্ছা এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই, এটা দাঁতে ছয়টা।
দাঁতে কয়টা? ছয় দাঁত, খিল আছে দুই পাশে।
জি ভাই, দুই পাশে খিল আছে।
কত নম্বর বাচ্চা?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা,
চার গাভী কি সেকেন্ড ল্যাকটেশনের?
সেকেন্ড ল্যাকটেশন, একটা আছে প্রথম।
আচ্ছা একটা শুধু পোলেটি।
জি ভাই,
আচ্ছা এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা না?
এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা,
আচ্ছা বাছুরটা কি ছেলে না মেয়ে?
বাচ্চাটা হলে আপনার মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ, তাহলে তো মায়ের চেয়ে দামি হবে ভাই, এগুলোই সম্পদ।
জি ভাই, হ্যাঁ এগুলো সম্পদ।
বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে তিন দিন।
এই বাচ্চাটাই শুধু তিন দিন বয়স, আর বাকিগুলো কাঁচা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জি জি, এগুলো গরু প্রত্যেকটা জার্নিং করতে পারবে।
এটা জার্নি করবে মায়ের সাথে। বিশাল টাঙ্কি করে আছে কিন্তু এখন।
জি ভাই, এই গরুটা বুঝছেন যে কোনো ভাই নিলে দুই বেলা আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
কত কেজি টাঙ্কি এখন আছে? আঠাশ লিটার দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি ভাই, সারা বাংলাদেশ।
টান কয়টা দেন, দুইটা না তিনটা?
আপনি এগুলো গরু তিন টান করে দিতে হবে।
এখন তিন টান দিচ্ছেন। একটু ধারবার দেখান তো একটা একটা করে।
জি জি, অবশ্যই ধারবার দেখা দেবো।
বিশাল টাঙ্কি করে আছে।
জি জি, আপনার যে কোনো ভাইয়ের জন্য আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এখন দন করলে কত লিটার বলছেন? আচ্ছা এখন এখন যদি এই ওলানে করি কত?
এখন দোয়ালে তাও সর্বনিম্ন মনে হয় আঠারো লিটার দুধ হবে ইনশাল্লাহ।
আচ্ছা ওলানে এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণ দুধ আছে, চারটা বার দেখলাম, তাহলে দুধের গ্যারান্টি দিছি আঠাইশটা।
জি জি ইনশাল্লাহ। জি ভাই,
আচ্ছা সকালে কয়টা কত লিটার পাওয়া যাবে একবারে?
আপনি সকালবেলা এই গরুটা বুঝছেন যে কোনো ভাই যদি দোহান করে বুঝছেন সর্বনিম্ন দুই টান দিতে হবে, দুই টানে আঠারো লিটার দুধ পাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আর বিকেলে পাবে হচ্ছে দশটা, এই মোট আঠাইশটা।
জি ভাই, জি ভাই, এটা দাম কাটিয়ে চালি ফেরে তিন লক্ষ বিশ হাজার টাকা।
দাম কত চাচ্ছেন?
দাম চাবো না ভাই, একবারে বলে দেবো দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লাখ পঁচানব্বই।
জি ভাই, ফিক্সড, হালকা একটু সম্মানই করব।
এটার ফিক্সড দাম, মানে হালকা একটু আলোচনার সুযোগ আছে। আর প্যাকেজে নিলে তো একটা সুযোগ আমরা দিয়ে দেব
হ্যাঁ, প্যাকেজে আমি চারটে গরু আজকে দেবো, যে কোনো আমার নতুন খামারে নিলে তাকে আমি একটা সুযোগ দিয়ে দেবো আজকে।
নতুন খামারি। হ্যাঁ চলেন আমরা চার নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন
চার নম্বর সিরিয়ালে বাবলু ভাই মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সহ এটা শেষ।
জি ভাই,
আচ্ছা চার গাভী দুধ দিবে কত লিটার?
আপনি চার গাভি আপনি সব কিছু বাদ দিয়ে বুঝছেন যে কোনো ভাই নিলে একশো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এভারেজে দুধ দিবে? হ্যাঁ নতুন খামারিরাও এই একশো লিটার দিয়ে শুরু করতে পারে।
জি ভাই,
আচ্ছা এটা কি জাতের গাভী?
এটা হলো আপনার রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
জি ভাই, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, এটা প্রথম।
রেড ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত? আচ্ছা এটা পোলেটি, তিনটা আছে দ্বিতীয় রাউন্ডের, একটা হচ্ছে প্রথম বিয়েনের।
জি ভাই, এটার সঙ্গে বকনা বাচ্চা।
এর সঙ্গে কি বাচ্চা? বকন বাচ্চা।
জি ভাই, বাচ্চা বসে মানে আধা ঘন্টা চল্লিশ মিনিট হয়েছে।
বাচ্চাটার বয়স আচ্ছা, এটা আমরা আসার পরে বাচ্চা দিছে।
জি ভাই, প্রসেসিং আছে,
আচ্ছা, জন্মফুল কিন্তু প্রসেসিং এ আছে। আচ্ছা, টানছেন দু একবার, একটু চারটা ধারবাট এখন আমাদের দেখান।
একবার শুধু টানছি, অবশ্যই দেখাই দেবো। দেখেন যে কোনো মা বোনই দহন করতে পারবে।
আচ্ছা, যে কেউ টানবে। আচ্ছা, চার বাটে কিন্তু সমান দুধ আছে, এসে দেখে শুনে নিতে পারবেন।
জি ভাই, এগুলোটাও দুই বেলা আপনার পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
কত লিটার এটার গ্যারান্টি দেবো বাবলু ভাই? এইটারও পঁচিশটা দুধ আছে, তাহলে চার গাভিতে অ্যাভারেজ হচ্ছে একশো কেজি দুধ।
জি ভাই, আমি সব কিছু বাদ দিয়ে চার গাভিতে একশো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটার দাম কত চাচ্ছেন সিঙ্গেল?
এটা দাম চাইলে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একবার বলে দেবো দুই লক্ষ ষাট হাজার টাকা।
আর বিক্রি করলে দুই লাখ ষাট হাজার টাকা।
জি ভাই, একদম।
এটার এক দাম, আর সুযোগ দিবেন না,
এগুলো আমার যদি চারটে গরু নেয় আমি একটু তাদের সম্মান করব।
সম্মানই করা হবে। চারটা নিলে কি সুযোগ দিবেন বলেন তো?
চারটে গরু নিলে যে কোনো বাইক বুঝছেন একদম ডাইরেক্ট বুঝছেন গাড়ি ভাড়া দিয়ে আমি পৌঁছায় দেবো তার বাসা,
আচ্ছা, দরদামের পরে।
দরদামে পরে।
আচ্ছা, তার মানে কোনো ঝামেলা নাই, শুধু কিনতে হবে, বুকিং দিতে হবে।
জি ভাই,
দুধের গ্যারান্টি আর যারা এসে বুঝে নিতে পারবে না তাদের জন্য লিখে দিবেন না,
যে কোনো লোক আপনার বাসায় যদি যে কোনো প্রবাসী ভাই যদি করে বুঝছেন কাজের লোক পাঠায় অথবা তার আত্মীয় স্বজনের পাঠায়, চারটে গরু একশো লিটার দুধ বুঝিয়ে আমার এখানে চারটে গরু বুঝছেন আপনার পঞ্চাশ হাজার টাকাও যদি বায়না করে তা বাবলুর গরু ইনশাল্লাহ সে পাওয়া যাবে। তার হাইলোক দিয়ে হোক বা বাড়ির কাজের মানসিক দিয়ে হোক গরু দোয়ান করে তারপরে গেন গরু টাকা ব্যাংকে অ্যাকাউন্টে দেওয়ার পরে গেন গরু তাকে পাঠায় দেবো ইনশাল্লাহ।
এসে বুঝে নেওয়ার সুযোগ আছে। চলেন পাঁচ নম্বরের গাভী দর্শকদের দেখে।
দেখান।
পাঁচ নম্বর সিরিয়ালে বাবলু ভাই আরো একটি বিশাল সাইজ গাভী গরু নিয়ে আসলেন। আজকে প্রথমেই বলছি শুধু হাই গরু বেশি।
জি ভাই, এটা জাতে original Holstein Friesian।
এটা কি জাতের গাভী? Original Holstein Friesian। এর অরিজিনাল বয়স
জি ভাই, এগুলো দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে দিবে পেটে বাচ্চা।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। এটার পেটে বাচ্চা আছে। কত মাসের গাভীন এটা?
এটা টাইম আছে এখনো দুই সপ্তাহ।
আরো দুই সপ্তাহ জার্নি করবে, সেফ জার্নি দিবে নাকি?
জি ভাই, এগুলো করে যে কোনো জায়গায় জার্নিং করতে পারবে। জি,
আচ্ছা, ধার এগুলো তো বাট জরায়ু তো গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কেউ বাচ্চা প্রসব করে নিতে চাইলে
যে কোনো ভাই চাইলে বিশ হাজার টাকা বায়না করলে ইনশাল্লাহ খাওয়া খরচ লাগবে না, সব আমার।
ডেলিভারি করে দিবেন। আচ্ছা, রিস্ক কার? সব রিস্ক বাবলু ভাইয়ের।
সে গাই বাচ্চা নিয়ে চলে যাবে।
দাম কত?
এটা দাম চাইলে তিন লাখ বিশ হাজার টাকা, একবারে বলে দেবো দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ছোট্ট করে বলে দেন। দুই লাখ পঁয়ষট্টি এখনকার দাম, এগুলো রেডির সময়।
জি ভাই, রেডি হলে তিনের উপরে বিক্রি হবে।
চলেন আমরা ছয় নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
দেখা।
ছয় নম্বর সিরিয়ালে বাবলু ভাই বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, রং সাদা কালো।
জি ভাই, এটা জাত মান আর কি বলবো ভাই, বুঝছেন আমার দর্শক ভাই বলবে এগুলো কি জাত, মানে আসলে দেখলি মাথার চাঁদির থেকে বুঝছেন মাজা পর্যন্ত, হ্যাঁ এগুলো দেখলেই বুঝতে পারবে।
এটা কি জাতের গাভী? আচ্ছা, এগুলো ফেন্সি কাটিং গরু। হ্যাঁ, একভাবে আইছে নাকি? দাঁতে কয়টা ইয়াং লাগে?
এটা কেবল দুটো দাঁত হচ্ছে ভাইয়া।
মাত্র দুই দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট আছে।
জি ভাই, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট, একদম শান্ত ইনশাল্লাহ।
আচ্ছা, গরু তো স্বাধীন নাকি? আচ্ছা, কত দিনের মধ্যে বাচ্চা দিবে ভাই?
এটা টাইম আছে এখনো আঠারো দিন।
আরো আঠারো দিন।
জি ভাই, যে কোনো জায়গায় যাইতে পারবে ইনশাল্লাহ।
জার্নি করবে, সেফ জার্নি। তাহলে তো তলা হবে আরো নাকি?
এই মানে সিকি পালনও আসে না এখন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ডবলেরও বেশি হবে।
ডবল হবে এর? আচ্ছা, ডবল হলেই অনেক। কোয়ালিটি গরু না, এগুলো দুধ দিবে কত লিটার?
জি ভাই, এগুলো গরু বুঝছেন দুই বেলা যত কম হোক বুঝছেন আপনি যে কোনো ভাইয়ের জন্য দুই বেলা আঠারো লিটার দুধ পাবে।
আঠারো লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
জি ভাই, হ্যাঁ এগুলো গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এই আঠারো দিন পালবেন আপনি, শুধু বায়না লাগবে বিশ হাজার, আমাদের বেশি দাবি নাই, দশ টাকাও খাবার খরচ দেওয়া লাগবে না।
হ্যাঁ অবশ্যই বিশ হাজার টাকা, একশো টাকা খরচের টাকা লাগবে না। না ভাই, এটা ভাই দাম চাইলে দুই লাখ পঁচপান্ন হাজার টাকা, একবারে ফিক্সড বলে দেবো দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম কত চাচ্ছেন? হ্যাঁ, বিক্রির দাম দুই লাখ পঁয়ত্রিশ, এক দাম, আর সুযোগ নাই।
জি ভাই, একদম। আপনি দেখেন এইসব গরু কিনবেন ভাই।
আমি একদম দিয়ে দিই, বিসমিল্লাহ, একটাও ফিক্স করি নাই।
আসলে গরু বুঝছেন, এর থেকে আর কোনো সুযোগ দিতে
দোয়াল দেখাইছেন চার, পঁচিশ হাজার করে দিলাম একদম, একদম একদম ভাই, একটা গরু দেন,
ভাই না ভাই, দিতে পারবো না দাদা, না না সম্ভব না। দেখেন আপনি অনেক জায়গায় ভিডিও করেন, এগুলো গরু বুঝছেন কোন জায়গায় আপনি পাবে বুঝছেন বুঝছেন।
তাহলে আপনি একদম দেন
আচ্ছা আপনার দর্শকের জন্য পাঁচটা হাজার টাকা সম্মান করবো।
দুইশো তিরিশ একদম।
জি ভাই একদম।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। সাত নম্বর সিরিয়ালে বাবলু ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এর চেয়ে বড় অনেক গাভী দেখাইছি, দেখাইছি না, এরকম জাত দেখি নেই, একশো একশো গরু।
জি ভাই, ইয়ার ভালো ওর ভালো, জাত ছাড়া আজ পর্যন্ত গরু কিনিনি।
আচ্ছা আচ্ছা, অজাত গজাত নাই।
দেখছেন কোনদিন লাভি কম্বল কোন একটা গরু দেখছেন?
আচ্ছা, এটার দাঁত কয়টা?
এটা দাঁত কেবল দুটো মানে পড়িছে, ওঠে নাই এখনো, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
আচ্ছা, দুই দাঁত, ফার্স্ট বাচ্চা দিবে। আচ্ছা, এখন প্রেগনেন্ট তো নাকি? নেড়ে চেড়ে দেখানো যাবে না?
হ্যাঁ একদম যে কোনো ভাই
একটু কাছে যান তো, বাটগুলো একটু দেখান দর্শকদের।
এগুলো দেখলি তো বুঝছেন পাগল হয়ে যাবেন দর্শক ভাই।
আচ্ছা, একশো একশো বাট।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন একবারে একবার মানে জায়গা কি দেখেন বুঝছেন।
আচ্ছা, আমি একটু চামটাম দেখাবো। এগুলো সব ভরে যাবে নাকি?
জি ভাই,
আচ্ছা, এগুলো কিন্তু সব ভরে যাবে। আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এর টাইম আছে এখনো দুই সপ্তাহ।
আরো দুই সপ্তাহ জার্নি করবে।
জি ভাই, এগুলো গরু যে কোনো জায়গায় জার্নি করতে পারবে।
কত লিটার দুধ মারবে এগুলো?
এই গরুটা বুঝছেন যে কোনো ভাই নিলে দুই বেলা আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার সকাল বিকাল।
জি ভাই, সকাল বিকাল।
দাম কত চাচ্ছেন বাবলু ভাই?
এটা দাম চাইলে চাওয়া যাবে দুই লাখ পঁয়ত্রিশ, একবার ফিক্সড বলে দেবো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আর বিক্রি করলে দুই লাখ পঁচিশ এক দাম।
জি ভাই একদম, জোড়া নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জোড়া নিলে গাড়ি ভাড়া, এটা তো পঁচিশ সালের অফার, চব্বিশ সালের অফার, যতদিন ব্যবসা করেন ততদিনের অফার, ধরলেই গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই জি, ইনশাল্লাহ থাকবে ফ্রি।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
দেখান।
আট নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী। আচ্ছা, খুব মাছি ডিস্টার্ব করতেছে কিন্তু গাভীকে।
জি ভাই, এটা যাতে হলস্টিন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? Holstein Friesian.
জি ভাই, বয়স আপনার চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
বয়স কয় দাঁত? আচ্ছা, ছয় দাঁত, খিল আছে দুই পাশে।
জি ভাই, দুই পাশে খিল আছে।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
সেকেন্ড বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
জি ভাই, পেটে বাচ্চা।
এটা কত মাসের গাভীন ভাই?
টাইম আছে এখনো দুই সপ্তাহ।
আরো দুই সপ্তাহ।
জি, গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি ভাই,
আচ্ছা, এগুলো জার্নি করবে, সেফ জার্নি।
যে কোনো জায়গায় যাইতে পারবে ইনশাল্লাহ।
দুধের আইডিয়া কেমন?
এগুলোটা দুই বেলা যে কোনো ভাই নিলে পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ পনেরো লিটার গ্যারান্টি আছে।
জি ভাই, এটা দাম চাইলে এক লাখ নব্বই হাজার টাকা, একবারে বলে দেবো ফিক্সড, একদম কোনো দর দাম করা যাবে না, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফিক্সড।
দাম কেমন চাচ্ছেন এটার? বিক্রির দাম একদম একদম বলে দেন, এটাই ফিক্সড। আর আমাদের চ্যানেল দেখে নিলে আর পাঁচ হাজার কম, আর পাঁচ হাজার কম, একশো সত্তর করে দিলাম একদম।
হালকা কিছু সম্মানই করব, দুটি হাজার টাকা সম্মানই করবো।
না, পাঁচ হাজার টাকা একবারে রাউন্ড ফিগার দিলাম।
সত্তর দিলে ভাই বুঝছেন কিছুই থাকবে না। না ভাই দিতে দিতে
অনেক গরু দিচ্ছেন, আমার আগের কথাও শুনলেন না, এই কথাও শুনবেন না। এক লাখ সত্তর একদম।
সত্তর দিলে বুঝছেন মানে খরচের টাকাই লস হয়ে যাবে এরকম।
কারাকারি লাগবে, কারাকারি লাগবে, সত্তর একদম। বড় গাভি অনেক দেখাইছি।
আচ্ছা দিলাম যান, দিলাম।
আচ্ছা, একশো সত্তর ফিক্সড। বাবলু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন, ইমো হোয়াটসঅ্যাপ দুটিই আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক ভাইদের একটা কথাই বলবো যে ভাই আপনারা যারাই গরু কিনবেন সরজমিনি আপনারা খামারে সরাসরি চলে আসেন, আইসিয়া যেগুলো পছন্দ হয় সেগুলো আপনারা দেখে শুনে নিজের মতো করে কেনার চেষ্টা করেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের আটটি গাভি দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।